দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় পেয়ারা,
তাই তো এটা ছোট, আরো বড় আছে, 800, 900, 1100 গ্রাম, 1200 গ্রাম করে।
আরো বড় হয় না, 800-900 গ্রাম হয়, মানে কেজির উপরে হয় না, তাহলে তো অনেক বড় পেয়ারা।
হ্যাঁ,
এটা কত করে কেজি?
এটা 15 টাকা, 10 টাকা, 12 টাকা এরকম কেজি।
মানে 10 টাকা 15 টাকা কেজি না?
হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো মাত্র 10 থেকে 15 টাকা কেজি পেয়ারা, অথচ ঢাকায় এই পেয়ারাগুলো অনেক দামে বিক্রি হয়।
এটা নিয়ম।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা চরে বৃষ্টিতে আটকা পড়ে গেছি। এখানে যে আমাদের পেয়ারা দিল ভাইরা খেতে, আপনারা আসবেন দেখে যাবেন কত।
বর্ষার শেষ আর শরতের শুরুতে যমুনার এই চরে প্রকৃতির এক ভিন্ন রূপ ধরা দেয়। অথৈ পানির মাঝখানে যে চরে উঠেছি, এখানে শুধু ঘাস আর গরু নয়, আছে সবুজে ঢাকা পেয়ারা আর বড়ইয়ের বাগান। এই চরের মাটি আশ্চর্য রকম উর্বর। খুব বেশি খরচ ছাড়াই এখানে সহজেই ফলের বাগান করা যায়। পেয়ারা, বরই, কলা, লেবু যাই লাগানো হয় দ্রুতই বেড়ে ওঠে। তাই গ্রামের মানুষজন ধীরে ধীরে কৃষিকাজের পাশাপাশি বাগান করার দিকেও ঝুঁকছে।
মানে জমি আছে না?
জমি আছে, ঘর বাড়ি করছি।
মানে এখানে কি আপনার নিজস্ব জমি নাকি?
হ্যাঁ, নিজস্ব
কতখানি আছে?
আছে মোটামুটি। এই জায়গা আছে 3 একর 60।
পানি উঠছে না এবার?
ওই সামান্য একটু পানি হয়েছিল, ডুব দিয়ে ওগুলো নেমে গেছে।
কয়দিন আসছিল পানি?
সপ্তাহ
সপ্তাহে না? বুনছেন কি কি কাকা এখানে?
বুনছি আউশ ধান আর তিল টিল আসলে এগুলো কাটছে আগে, এখন আউশ আছে। এই তো এই সোমবার তা কাটা দেবো।
সবচেয়ে বড় সুবিধা হলো এখানকার জমির দাম। নদীর মাঝখানে চর হওয়ায় জমি খুবই সস্তায় পাওয়া যায়। অনেক সময় নদী ভাঙনে একদিক থেকে চর ভেঙে যায়, আবার অন্যদিকে নতুন জমি তৈরি হয়। এই নতুন জমি দখল করে বা ভাড়া নিয়ে অনেকে ফলের বাগান তৈরি করেছে।
এমনি যে পেয়ারার বাগান টাগান দেখি, এটি কি আপনারা করছেন নাকি অন্য কেউ?
এগুলো আমাকে জমি বাইরের লোকে নিছে,
মানে এটা নিচে কেমনি কাকা?
সোনকল নিছে বছরে বিঘা 33-এর বিঘা 5000।
মানে ৫,০০০ টাকা বিঘা বাৎসরিক ভাড়া সিস্টেম।
হ্যাঁ,
এখানে কি জমি আছে না বড় এরকম?
এরকম জমি এখন নাই, ফুরিয়ে গেছে।
ফুরায় গেছে না? এদিকে যে যারা পেয়ারা বাগান করছে, মানে এটা কতদিনের জন্য নিচ্ছে এরা?
5 বছর
৫ বছর। এদিকে আপনাদের মানে কোনো অসুবিধা হয় না এখানে চলাফেরা করতে?
চলাফেরা অসুবিধা নাই।
নদী ভাঙে না?
না, এবছর ভাঙে নাই, গেল বছর একটু ভাঙছিল হিন্দে, এবার ভাঙে নাই।
ভাঙে না, না? এদিকে মানে এই জায়গা জমি কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, সব
ঠিক আছে, RS
RSS
সব ঠিক আছে না? এই চরে আপনার এমনি মানে বাড়ি ঘর যে যারা করছে, এরা কি কিনা বাড়ি করছে না ভাড়া নিয়ে, জানেন না বড়?
এ করে কত আছে নিজস্ব জমি, আবার কত ভাড়া নিয়ে, আবার কত ভাড়া নিছে এসে ঘর তোলার পরে, মানে এখন ঘর কোন জায়গায় নেব, নেওয়ার জায়গা নাই, এই জায়গা নামায় নিয়ে এখন জায়গা খুঁজছে, খুঁজে নিছে।
হুম, ভাড়া নিয়ে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম। এইখানে মানে এই জমির কি খাজনা চলে?
এই যে একই মৌজা, কিন্তু অমিরের ডি টানের, ওই টানের ডি খাজনা নেয়, এডি নেয় না।
হুম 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 হুম, বুঝতে পারছি।
এখানে জায়গা জমি বিক্রি হয় না বড়?
বিক্রি হয় যে ওই পূব দিকে বাজার, ওই জায়গাতে।
ওই দিকটা, ওই দিকটা তো দাম মনে হয় অনেক বেশি।
হ্যাঁ, মৌজা একই মৌজা, ওই জায়গা বিক্রি হয়, এই জায়গা বিক্রি করা যাব, আসলে রেজিস্ট্রি হবো না।
তবে হুম হুম এই যা বিক্রি হয় না, মানে স্ট্যাম্পের মাধ্যমে আর কি করা যাবে।
হ্যাঁ,
পরবর্তীতে দেখা গেছে এক সময় রেজিস্ট্রি হইলো, তখন করে দেওয়া যাবে।
এই যে আবার যে রেকর্ড হইব, এই রেকর্ডের পর রেজিস্ট্রি।
এমনি কত করে দাম আছে কাকা এই সমস্ত জায়গার?
এই সমস্ত জায়গা তো এখন তো আগের মতো নাই।
হ্যাঁ, এখন আস্তে আস্তে সবকিছুর দাম বাড়তেছে তো।
এখন যেমন তেমন জমি যদি এক বিঘা জমি 33-এর এক বিঘা যদি কয় দেও 60,000 তাই দিব, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেও 1 লাখ তাই দিব, পয়সার তো অভাব নাই মানুষের।
হুম, হ্যাঁ, অভাব নাই।
আর আগে তো আমার এই যে একজন 40 ডিসেম্বর হাজলো, আমার কয় 10,000 টাকা তোর রেজিস্ট্রারি করে দিয়ে আসি।
মানে 40 ডিসিমিল 10,000 টাকা।
হ্যাঁ, আমি নিলাম না, কিন্তু এখন যদি কই 50,000 তাও তো দিব না।
হ্যাঁ, এখন মানে কাকা কি পরিমাণ মানে দাম আছে তাতে এখানে,
এখানে বেচা কিনি হইতেছে না তো,
মানে স্ট্যাম্পের মাধ্যমে?
তাও হয় না।
তাও হয় না, না মানে ভাড়া হইতেছে শুধু।
খালি ওই যে শোন করলেই হিসাবে রাখে
মানে সব জমি কি ভাড়া হয়ে গেছে নাকি এখনো কিছু আছে
কিছু বা এই যে এগুলা বাদ আছে, এই যে বোনাস বোন কেসে
এই সাইডে? না কাকা? হুম, বুঝতে পারছি, এই যে সাইডে বাদ আছে। এমনি তো নদী ভাঙে না, তাই না?
না
এদিকে কাকা যদি মানে দূরে থেকে কেউ বাগান করতে চায়, মানে অনেকেই চায় যে চরে অল্প দামে জমি নিয়ে ভাড়া নিয়ে গরুর খামার বা পেয়ারা বাগান এই ধরনের ফলের বাগান টাগান করতে চায় অনেকে, তারা আসলে এখানে পারবো না করতে?
পারবো, মানে বলছি সেটা পয়সাটা বেশি দিলেই
হ্যাঁ, বুঝতে পারছি।
আর পয়সা থাকে না ওইটা।
হয় যে এখানে তো মনে হয় অনেক দূরের লোকে করছে যে বাগানগুলো, তাই না? এই সাইডে
হ্যাঁ, না এটা করছে আমাদের দেশের লোক।
দেশের লোক না
হ্যাঁ, এর এই জায়গায় বাড়ি, আর ওইটা করছে বাড়ি হলে বাড়াই দেয়া,
বাড়াই দেয় না?
আবার তার পশ্চিমে এটা আছে বাড়াই দেয়া, আবার এই যে এইটা আছে এটা বাড়াই দেয়া, ওর উত্তর আছে ওগুলা ওই দেবতা।
এদিকে আপনার মানে বাইরে থাসলে পারবো না বড়?
ওই যে কইলাম টাকা বেশি ধরাই দিলেই জমি দিয়ে দিল,
এই ট্রলারে কত করে নেয় কাকা পার হইতে?
যাইতে যাইতে 20 টাকা।
মানে 10 টাকা আসতে 10 টাকা যাইতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপ ডাউন 20 টাকা। এই চরের নাম কি কাকা?
এইটা এই যে দাঁড়াইছেন, এটার নাম হলো কে চর পয়লা, ওইটা দক্ষিণে রঘুনাথ।
হুম হুম, চর পয়লা, রঘুনাথপুর এটা না? ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা। যান।
এখানে অনেক সময় পানির দামে জমি পাওয়া যায়। যারা অল্প দামে জমি কিনে বা ভাড়া নিয়ে পেয়ারা বা বড়ুর বাগান করতে চান, তারা এই চরে এসে করতে পারেন। অনেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বাগান করেছেন এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন। তাই চাইলে আপনিও পারবেন নিজের ভাগ্য গড়ে তুলতে।
চরের অনেক পরিবার পেয়ারা বরই বিক্রি করে সংসারের খরচ চালায়। নদী থেকে নৌকায় করে প্রতিদিন এই ফল বাজারে পাঠানো হয়। টাটকা ফল শহর পর্যন্ত পৌঁছায়, আর দামও পাওয়া যায় অনেক ভালো। এখানকার মানুষ বলে, নদী ভাঙে আবার গড়ে, একদিকে হারাই অন্যদিকে পাই। কিন্তু এই চরই আমাদের আশা। গরু আছে, মাছ আছে, আর আছে ফলের বাগান। সত্যি যমুনার চর শুধু সংগ্রামের গল্প নয়, সম্ভাবনারও গল্প, যেখানে সস্তা জমি, পরিশ্রম আর একটু সাহস থাকলেই একজন মানুষ নিজের ভাগ্য গড়ে নিতে পারে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা এই যে পেয়ারা দেখতেছি এখানে, মানে এটা কি আপনারই মানে ওই বাগানের না?
হ্যাঁ, আমাকে পেয়ারা
এটা মানে কত করে কেমনি কি বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করি আপনার 2000, 1800, 1900, 2200, 2100, ঠিক নাই পেয়ারা বুঝা।
মানে কেজি পরে কত করে?
কেজি 40, 42, 45।
45 না? মানে এখানে কতখানি জমি বুনছেন?
না আছে 10-12 পাখি।
10-12 পাখি। এটা কি আপনি নিজস্ব নাকি শোন করেলি মানে ভাড়া?
না না, শোন করে নেওয়া বাড়া।
এটা ভাড়া কত করে?
এগুলো প্রতি বছর টাকা দিতে হয় আপনার, মনে করেন যে বছরে 7000, 6000, 5000 টাকা পাখি এই হিসাবে।
ও, এবারের বন্যায় কি পেয়ারা বাগানের কোনো ক্ষতি হয়েছে না?
কিছুটা ক্ষতি হয়েছে, ওই নিচে অল্প একটু পানি উঠছিল, অর্ধেক বাগান পানি উঠছিল।
হুম, মানে এখন তো পানি নেমে গেছে মনে হয়।
হ্যাঁ, নেমে গেছে।
ও, এখানে মানে এটি কোথায় যাবো পেয়ারা?
এটি ঢাকা দেবো।
ঢাকা।
হুম।
মানে কতটুকু হবো তাতে এখানে?
এখানে ক্যারেট আপনার 55 কেজি করে আছে।
মানে যেটি তুলছেন তাতে কতখানি হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখন এটা মনে হয় হিসাব করা লাগবে আর কি।
এখানে কি আপনি মানে বিক্রি করবেন ঢাকা নিয়ে, নাকি আপনি এদিকে বাগান থেকে কিনে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার লোক আছে, ঢাকায় লোক আছে, তারাই বিক্রি করতে হয়।
ঢাকায় লোক আছে না?
আরও দেবে আরও দেবে।
আর ওই যে অনেক পেয়ারা দেখি ফালাই দিচ্ছেন ওই সাইড দিয়ে, নষ্ট হয়ে যায় না?
এগুলো পচে নষ্ট হয়ে যায় অনেক। হ্যাঁ,
আর এমনি দাগ যে পেয়ারা বেনে ওটি মনে হয় আরো কম দামে বিক্রি করে।
ওগুলো কম দামে বিক্রি করতে হয়। ওগুলো 500 টাকা বেশি হয় এই দাগি দিই।
বুঝতে পারছি। 500 টাকা মানে কয় টাকা কেজি পড়ে তাহলে?
ওগুলো কম পড়ে 10টা 12টা 15টা কেজি।
অনেক কম দাম। আর এই যে পাশে বড়োর বাগান দেখতেছি, মানে বড়ই, এটা মানে কার বাগানটা?
এই বড়ইও আমাকে।
আপনার না?
হুম।
বড়ই কি মানে বিক্রি করছেন এ পর্যন্ত নাকি?
না না, এই নতুন ধরবো বড়ই।
ধরবো।
হুম।
এটা কি মানে কি জাতের বড়ই গাছ এটা?
এগুলো বল সুন্দরী আছে, আপেল গোল আছে, ই আছে, 12 সুন্দরী আছে।
এখানে এই যে চরটা, এই চরটার নাম কি?
এটা মনে হয় গুয়াইরা কয়, আমি অতটা জানি না, যদি গুয়াইরা।
গুয়াইরা না?
হ্যাঁ, জাফরগঞ্জ গুয়াইরা তেও তাই ইউনিয়ন মনে হয়।
জাফরগঞ্জ।
এটা
এদিকে বাগান কত মানে কতটি আছে এরকম বাগান?
বাগান আছে মেলা দিয়ে জায়গায় আপনার, এইটা আছে, এইটার উমির আছে, উমির আছে, মেলা বাগান আছে এনে।
এখানে কি মানে সবাইকে এখানের স্থানীয় নাকি দূরে থেকে এসে অনেকে বাগানই করছে?
কেউ অনেকে স্থানীয় আছে, অনেকে এই বারাইদা আছে, উতুলি আছে, স্থানীয় এই এলাকার ভিতরেই সব।
স্থানীয় সবাই, স্থানীয় এলাকার লোক, সব এলাকার লোক।
এই নদী কি ভাঙে না?
ভাঙে
মানে কি কারণে ভাঙে বলতে পারবেন না এটা?
অতটা তো ভাই আমরা কইতে পারব না।
এটা এই যে ডেজারের মাটি মুটি কাটার কারণে বা এই ধরনের।
তারপরে এই যে ডেজার্টের মাটি মুটি কাটতেছে, আল্লাহ নিলে সব থাকতে পারে, আবার ভেঙেও যেতে পারে। এটা নদীর খেলা তার কর কাটে নাই।
বুঝতে পারছি। হুম হুম হুম। এখানে উপার থেকে মানে জাফরগঞ্জ থেকে আসতে কয় টাকা লাগে এখানে আসতে?
10 টাকা।
10 টাকা, মানে আপ ডাউনে 20 টাকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা 2 টাকা।
এমনি কি পরিমাণ মানে পেয়ারা হয়েছে?
এবার নতুন বাগান তো ধরছে মোটামুটি আল্লাহ দিছে আর কি, তেমনি বেশিও না কমও না, মোটামুটি দিছে।
মানে প্রতিটা গাছে কি পরিমাণ পেয়ারা আসে এভারেজ?
প্রত্যেক গাছ আপনার এমনি আছে না 30টা 40টা 50টা, কোনো গাছে 10টা কোনো গাছে 5টা এরকম আছে।
হ্যাঁ বুঝতে পারছি। মানে টোটাল কত মানে কতখানি মানে কতটি পেয়ারা হয়েছে, মানে কত মন বা হিসাব নাই?
ও অত হিসাব করার নাই দাদা আমাকে,
মানে কি পরিমাণ মানে বিক্রি করছেন, কত টাকার এমনি হিসাব আছে না?
না অত হিসাব এখন করিনি, বেশি মোটামুটি বেশি আর কি।
মানে এই পেয়ারাটা কতদিন মানে এই গাছে ধরবো
গাছে এই প্রতি বছর এক সিজনে ধরে এগুলা।
এক সিজনে?
হ্যাঁ
মানে পেয়ারা এটা ছিটতেছে না, আবার ছোট আস্তে আস্তে শুরু হইতেছে না এরকম না?
না, আর এবার আর ধরবো না, আবার সামনে সিজন ধরবো। এটা কাজী পেয়ারা।
তার মানে ডাল সাইডে সাইডে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাজী পেয়ারা, এটা আপনার সামনে সিজন আবার ধরবো।
বুঝতে পারছি। এখানে মানে কত বছরের জন্য জমিটা নিচ্ছেন?
এটা 5 বছর
5 বছরের জন্য। মানে 5 বছর পরে আপনার এই জমি ছাইরাও দেওয়া লাগতে পারে, মানে এই গাছ তাহলে তখন কাইটা ফেলাইবেন।
ছেড়ে দিমু, ছেড়ে দেওয়া লাগবো মানে গাছ বেচালাম।
আপনার যে পেয়ারা বাগানটা দিচ্ছেন এখানে মানে যে নতুন মানে কর্মসংস্থান সৃষ্টি মানে তৈরি হয়েছে, অনেকেরই মানে কাজের সৃষ্টি হয়েছে আপনার এখান থেকে, কর্ম করে খাইতে পারে।
অনেকেই কাজ করে। হ্যাঁ,
কতজন কাজ করে এখানে?
এখানে আপনি সিজনে কাজ করে 15-16 জন 20 জন,
মানে 15-16 মানে 20 জন পর্যন্ত কাজ করে।
হ্যাঁ 20 জন মতো কাজ করে।
এই যে এখন যে পেয়ারা তুলতেছেন, মানে এখন কতজন লোক আছে এখানে?
এখন 6 জন 7 জন 8 জন 10 জন,
মানে আপনার হাজিরা কত করে কেমনি কি?
এগুলো 500 টাকা হাজিরা।
500 টাকা মানে দিনে আর কি হাজিরা।
হ্যাঁ, দিনে 500। জান এই যে ওই যে ঘর দেখেন না স্কুল, অন্য একটা বাগান আছে দেখেন, মাল কাটতেছে আজকে।
হুম হুম হ্যাঁ হুম হুম। মাল কাটতেছে না?
হ্যাঁ, মাল কাটতেছে আমার মতোই।
মানে এই সরে কি কি বাগান আছে, কি কি ফলের বাগান আছে?
খালি বেশিরভাগই পেয়ারা বাগান, দুই একটা কলার বাগান আছে।
বড়ইর বাগানও দেখি অনেকেই করছে এখন না?
বড়ের বাগান এই কম করছে, এই আমি যেমন 700 গাছ লাগাইছি, এরকম 200 400 500 অনেকে লাগাইছে।
বড়ই মনে হয় ফলন এখনো পান নাই, তাই না?
না না না, সামনে এই যে সিজনে পামু, এই কেবল ফুল আসতেছে।
হ্যাঁ।
এটা ভাদুর মাসে বড়ের ফুল আসে।
সাপ পোকা আছে না বড় সরে?
আছে, বর্ষা মাস সাপ পোকা থাকেই বাগান।
হ্যাঁ, এর আগে শুনছিলাম যে রাসেল ভাইপার নাকি এটা ইয়ে উঠছিল,
ওটা সম্বন্ধে জানি না, আমার বাগান সেটা গুপি হিসাবে আমরা মারছি কদিন আগে।
অযোগ্যর পর চা পাওয়া
গুকুই সাপ না?
হ্যাঁ,
যায় এই জায়গাতে, আর টক্কা মক্কা পাওয়া যায়।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা চরে বৃষ্টিতে আটকা পড়ে গেছি। এখানে যে আমাদের পেয়ারা দিল ভাইরা খেতে, আপনারা আসবেন দেখে যাবেন কত মানে ভালো ব্যবহার তাদের। এই যে পেয়ারাগুলো এখান থেকে অল্প দামে কিনে যে ঢাকা মানে বিভিন্ন মানে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়।
ওইজন দে লালসানের পায়ের তলে দে, শালার ধর। এন দে এন দে।
বন্ধুরা, এই যে আপনাদেরকে বাগানের ভিতরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পেয়ারা বাগান। কিছুক্ষণ আগে তারা এই যে পেয়ারাগুলো মানে এখান থেকে তুলে নিয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এখনো কিছু পেয়ারা আছে গাছে, এই যে দেখা যাচ্ছে। এই যে এখানে পলি করে দেওয়া হয়েছে। পলি করে দিলে কিন্তু এই পেয়ারাগুলো স্পট পড়ে না, যার কারণে পেয়ারার রংটা ভালো হয় এবং পেয়ারাগুলো মানে ওই কি বলে পোকামাকড়ে কাটতে পারে না, যার কারণে পেয়ারাগুলো সুন্দর হয়। এই যে এখান দিয়ে এখনো প্রচুর পেয়ারা আছে গাছে, দেখতে পাচ্ছেন এই যে কত বড় বড় পেয়ারা ধরে রয়েছে। এই যে এগুলো প্রায় দুটো পেয়ারা 1 কেজি ওজন হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কত বড় পেয়ারা, রংটা কত সুন্দর। যারা চাচ্ছেন বাগান করতে, পেয়ারা বা বড়ুর বাগান করতে, তারা কিন্তু এই সমস্ত জায়গায় আসতে পারেন। কি পরিমাণ পেয়ারা ধরেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা কি পরিমাণ পেয়ারা, মানে ডাল উঁচা করা যাচ্ছে না, এতটা ওজন। এখানে কিন্তু আপনারা জমি ভাড়া নিতে পারবেন। আপনারা জমি কিনুন বা না কিনুন, বা ভাড়া নিন বা না নিন, এখানে কিন্তু একবার আসতে পারেন। এই সমস্ত চরে ঘুরে দেখে যেতে পারেন পেয়ারা বাগানগুলো, তাও আপনাদের অনেক ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন কত পেয়ারা, মানে ডাল বাঁকা হয়ে গেছে, যার কারণে যে বাঁশ ঘিরে দেওয়া হয়েছে যাতে গাছ ভেঙে না পড়ে পেয়ারার ওজনে। বন্ধুরা, যাদের আশা আছে এরকম একটা বাগান করার, তাহলে আপনারা এই চরে আসতে পারেন। এই চরটি Manikganj জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এই চরটি জাফরগঞ্জ থেকে মাত্র 10 টাকা খেয়া পারাপার ভাড়া লাগে এই চরে আসতে। আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। এই চরটি ছবির মতো সুন্দর। আর এই চরে রয়েছে পেয়ারা বাগান, বড়ুর বাগান, কলার বাগান এবং কি আবাসিক ঘর বাড়ি। আপনারা অবশ্যই আসবেন, একবার ঘুরে দেখে যাবেন এলাকাটি খুবই সুন্দর। আর যদি নিজের একটা পেয়ারা বাগান করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা এখানে জমি খুঁজে নিতে পারেন আপনার সেই স্বপ্নের জায়গা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত বড় পেয়ারা নষ্ট হয়ে গেছে।
এরকম অনেক হাজারো পেয়ারা নষ্ট হয়ে যায় এখানে, অথচ এই সমস্ত পেয়ারা ঢাকার শহরে কত দামে কেনা হয়। এখানে 20 থেকে 25 টাকা কেজি, আমি যতটুকু জানি 20 থেকে 25 টাকা বা 18 টাকা কেজি পেয়ারা বিক্রি হয়। আর যেগুলো দাগ স্পট ওই সমস্ত পেয়ারা 5 টাকাও বিক্রি হয়। তারা ঢাকা নিয়ে বিক্রি করে, যার কারণে তাদের এখান থেকে মানে ভালো টাকা পায় আর কি। ঢাকায় লোক আছে। বন্ধুরা, আমি বাগানটি আপনাদেরকে আরও সুন্দর করে ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন। এবং কি যদি এই সমস্ত জায়গা পেয়ারা বাগান করতে চান, একটা মানে তাদের সাথে কথা বলতে চান, অবশ্যই আসবেন, এসে একটা মানে আইডিয়া নিয়ে যাবেন। অবশ্যই আপনারা বাগান করতে পারবেন। এখানে প্রতিটা গাছে পেয়ারা ছেঁড়ার পরেও এখনও অনেক পেয়ারা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে টাকে টাকে পেয়ারা ঢাকা পাঠানো হয়। দেখতে পাচ্ছেন কত পেয়ারা বন্ধুরা। পেয়ারার ওজনে গাছ বাঁকা হয়ে গেছে, যার কারণে প্রত্যেকটা ডালে দেখুন বন্ধুরা বাঁশ দিয়ে খাড়া করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাটির ভিতরে পেয়ারা পাওয়া যায়, মাটির ভিতরে পেয়ারা পড়ে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজের পেয়ারা। এগুলো খেতে অনেক সুস্বাদু, মিষ্টি। এখানে বেলে মাটি হওয়ার কারণে এই পেয়ারাগুলো অনেক মিষ্টি হয়। পেয়ারার সাইজগুলো অনেক বড়। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে কত পেয়ারা এখানে, এই যে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে। হয়তো দু একের ভিতরে আবারও তারা ছিঁড়বে, পেয়ারা বিক্রি করবে ছিঁড়ে। এই দেখতে পাচ্ছেন কত পেয়ারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মাটিতে গেড়ে গেছে পেয়ারা। এই যে পেয়ারা দেখুন, এই গাছে কত পেয়ারা। বন্ধুরা এই যে দেখছেন এক ভাই যে পেয়ারা ছিঁড়ছে। ভাই এই পেয়ারার নাম কি, মানে কি জাতের এটা?
কাজী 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 বেড়া।
কাজী পেয়ারা না?
এগুলো শর্ট পড়ছে তো তাই নিয়ে গেলাম।
হ্যাঁ। আবার কবে ছিঁড়বেন এখানে?
এই আগামী দিন সেরকম, আজকাল সেরকম না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় পেয়ারা,
তাই তো এটা ছোট, আরো বড় আছে, 800 900 1100 গ্রাম 1200 গ্রাম করে।
আরো বড় হয় না? 800-900 গ্রাম হয়, মানে কেজির উপরে হয় না? তাহলে তো অনেক বড় পেয়ারা।
হ্যাঁ সেগুলো।
বন্ধুরা দেখছেন কত বড় পেয়ারার সাইজ, 1 কেজির উপরে আছে পেয়ারা।
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা বাগানের পরে কত সুন্দর বড়ইর বাগান করে দেওয়া হয়েছে। এই যে এই বড়ইগুলো কিন্তু মানে এখনো ফলন দেয়নি, কিন্তু সামনেই ফলন দেবে। কি পরিমাণ যে বড়ই পাবে সামনে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বড়ুর বাগানে। ডাইনে বামে দেখতে পাচ্ছেন মানে এগুলো কিন্তু পেয়ারা বাগান। এখন এই যে আমরা বড়ুর বাগানে আসছি, এক মালিকেরই এগুলো। সে বলল 10 থেকে 12 পাখি বা 15 পাখির মতো জমি নিয়ে এই বাগানগুলো করেছে। এখনও বড়ুর ফলন পায়নি, তবে সামনে ইনশাল্লাহ আশা করা যায় প্রচুর পরিমাণে ফলন হওয়া আশা করা যায় আর কি। আমি আপনাদেরকে পুরো বাগানটি ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এই ধরনের এত সুন্দর বাগান করার আশা আছে তারা অবশ্যই এই সমস্ত চরে এসে ঘুরে যাবেন। এই সমস্ত চরে জমি বেশিরভাগ ভাড়া নিয়ে এই বাগান করে তারা। আপনারা আসবেন ইনশাল্লাহ আপনাদের জমি পেয়ে যাবেন। আর এখানকার মানুষজন অনেক ভালো। আপনি মানে এখানে যদি নতুন কোনো খামার করার চেষ্টা করেন অবশ্যই তারা সাহায্য করবে আপনাদের।
বন্ধুরা, এই চরটিতে আসতে হলে আপনাকে Manikganj থেকে শিবালয় হয়ে জাফরগঞ্জে আসতে হবে। আর জাফরগঞ্জ থেকে 10 টাকা ট্রলার ভাড়া নেবে এই চরে আসতে। এই চরে আসলে আপনি অবশ্যই জমি পেয়ে যাবেন এবং কি একবার এসে দেখুন, বাস্তবতা দেখলেই আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।